ফাইনালি আমরা চলে এসেছি ইডেন গার্ডেনে। তো বন্ধুরা ফাইনালি পুরো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে অয়েলিন ব্লগসে স্বাগত জানাই। তো আজকে আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আজকে ইডেনে kolkata আর দিল্লির IPL MATCH দেখতে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর অনেক কিছু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি।
वास्ते जो भी तू इससे दूर कहीं ना जा, दिल गवाह वो भी तू, बस यही कहीं रह जा।
তো বন্ধুরা অনেকক্ষণ চালানোর পর আমরা চলে এসেছি দত্তপুকুরের শ্যামলীতে। এখানে কিছু চাটা খেয়ে এখান থেকে আমরা চলে যাব একদম ডাইরেক্ট ইডেন গার্ডেন। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
मुझको ना रहना साथ मेरे, ले जा मुझे, ले जा मुझे,
ফাইনালি আমরা চলে এসেছি ইডেন গার্ডেনের সামনে। তো এখনো সময় ঘন্টা দুই আড়াই পরে ম্যাচ শুরু হবে। খুব এক্সাইটেড, প্রত্যেক বছরই আমরা আসি, তো এবছরও আমরা এসেছি। আমাদের সাথে দাদা রয়েছে, দাদা চলে আসো দেখি। দাদারা, এই দাদারাও সব এসছে আমাদের সাথে ম্যাচ দেখতে। তো আজকে কি হবে, kkr জিতবে তো?
অবশ্যই অবশ্যই একদম।
হ্যাঁ, এখন kkr জিততে হবে। তো চলো দেখা যাক, একটু পরে আমরা মাঠে ঢুকবো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, চলো।
Kolkata, in my heart and my mind, Kolkata, in my soul, Kolkata, it's our time, Kolkata, we're taking control, taking it, taking it, breaking it down. All the ones that get in the way when I say ho.
তো বন্ধুরা ফাইনালি পুরো রেডি আমরা সাপোর্ট করার জন্য kkr এর। তো আমাদের বোন ভাই রয়েছে, এক ভাই, সব দেখো পুরো ভাই তো রয়েছি। তো আজকে kkr জিতবে তো?
হ্যাঁ,
kkr করবো, লড়বো, জিতবো। চলো।
That's right. This time.
তো ফাইনালি আমরা জিতে গেছি। তো আজকের আশাটা সার্থক। তো চেয়েছিলাম kolkata জিতুক, পয়েন্ট টেবিল আরো উপরে যাক। তো আমরা সেকেন্ড পজিশনেই থাকবো। তো ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা ফাইনালি আমাদের প্রিয় দল kkr জিতে গেছে, আমরা খুবই খুশি। তার সাথে আমরা দর্শন পেয়ে গেছি আমাদের প্রিয় কিং খান SRK কে, তো তাকে দেখে আমরা খুবই খুশি। তো এখন আমরা ইডেন ছেড়ে আমাদের বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা তোমরা দেখলে আজকে বনগাঁ থেকে ইডেনের IPL vlog. তো ভিডিওটা তোমাদের পুরোটা তোমাদের যতটা পেরেছি শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, না হলে নেক্সট আরও ধামাকাদার ভিডিওগুলো তোমরা মিস করে যাবে। তো চলো বন্ধুরা, গুড নাইট, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।